স্বাগত ডিবিসি সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাদ তাসনিম। বৃষ্টি কমলেও ফেনী সদর সহ বিভিন্ন উপজেলায় একশো আটটি গ্রাম এখন পানির নিচে। এদিকে নোয়াখালী, বাগেরহাট ও সাতক্ষীরার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। ফেনীতে পানিবন্দী হয়ে পড়েছে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সদর উপজেলার একশো আট গ্রামের লক্ষাধিক মানুষ। এরই মধ্যে আশ্রয়কেন্দ্রগুলোতে ঠাঁই নিয়েছেন প্রায় নয় হাজার দুইশো মানুষ। দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। পানি উন্নয়ন বোর্ড জানায়, নদীর পানি কমতে শুরু করলেও বাঁধের ভাঙন অংশ দিয়ে নতুন করে পানি ঢুকছে। নোয়াখালীতে জলাবদ্ধতার কারণে সদর, কবিরহাট, কোম্পানীগঞ্জ ও সেনবাগ উপজেলায় প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সাতক্ষীরায় রাত থেকে বৃষ্টি কমলেও জলাবদ্ধতার কবলে লক্ষাধিক মানুষ। পানি ঢুকেছে বসতঘরে, ভেসে গেছে মাছের ঘের, কৃষিক্ষেত। বাগেরহাটে কয়েকদিনের ভারী বর্ষণ ও জোয়ারের পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ফেনী থেকে পানিবন্দী মানুষের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কোন এলাকার পানি কমছে আর মানুষের দুর্দশার চিত্র আমাদের বিস্তারিত জানাবেন।
ফারা, যদি বলি যে পরশুরাম উপজেলার যে পানি সেটা কিন্তু কমেছে কিছুটা, তবে ফুলগাজী যে পানি এবং কি উজান উজানের যে পানি সেটা কিন্তু ধেয়ে আসছে এই ছাগলনাইয়া উপজেলায়। সেখানে প্রায় প্রতিটি গ্রাম প্লাবিত হয়েছে। আমি যদি একটু দেখাতে চাই সেই দুর্দশার চিত্র, সেখানে বাড়িতে যারা বসবাস করতেন তারা আসলে একেবারে নির্বিকার হয়ে পড়েছেন। কারণ হচ্ছে বসবাসযোগ্য নয়, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা রুমে পানিতে, বিশেষ করে সুপেয় পানির যে সংকট দেখা যাচ্ছে সেটা কিন্তু ভয়াবহ। আর এই বাড়িটি দেখতে পাচ্ছেন, যদি একটু দেখাতে চাই, ভেতরে যারা ছিলেন তারা কিন্তু সবাই চলে গেছেন আত্মীয়ের বাড়িতে। যেহেতু এখানে সাপ সাপের একটা আতঙ্ক রয়েছে, তাই তারা কিন্তু আহ নিরাপদে আশ্রয় খোঁজার জন্য তারা আত্মীয় বাড়িতে গেছেন। এবং কি টিউবওয়েল রয়েছে, আমি পাশের একটি রুম যদি আমি দেখাতে চাই, সেখানে টিউবওয়েল, সেই টিউবওয়েল টিউবওয়েলের কিন্তু পানির বলা যায় যে কিছুটা অংশ পানির নিচে তলিয়ে গেছে টিউবওয়েলের। তাই তাদের যে সুপেয় পানির সংকট, সেই সংকট কিন্তু মোকাবেলা করতে হচ্ছে, যুদ্ধ করতে হচ্ছে প্রতিনিয়ত। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যে বাড়িটিতে আমি আছি সেটা দু হাজার চব্বিশ সালে গত বছর এই বাড়িটি প্রায় পুরোপুরি কিন্তু ডুবে গিয়েছিল। সেই প্রেক্ষিতে এখানে যিনি আছেন এই বাড়ির মালিক, তার সঙ্গে একটু কথা বলতে চাই, তিনি আসলে কি বলেন একটু জানতে চাই যে আপনি গত বছর তো ভুক্তভোগী, তো সেক্ষেত্রে সেই সেই যে ক্ষত বা ক্ষতি হয়েছে সেটা কি পুষে উঠতে পেরেছেন?
জি, আমি চব্বিশের বন্যা আমরা না না, এটা তো অসম্ভব। এটা তো আমরা এখনো এটা কাটিয়ে উঠতে পারি নাই। যেহেতু চব্বিশের বন্যায় এই পর্যন্ত পানি উঠছে, তখন তো আমার মাছের ঘের ছিল, আবার ঘরের জিনিস আর আসবাবপত্র যা ছিল সবই চলে গেছে। এটা আবার নতুন করে এই আমরা সংগ্রহ করছি, এখন তো আবার ওইটা আবার চলে গেছে। তো এখন আমরা কি করব? আমরা তো এদিকে এদিক দিশা না পাই, আমরা এখন দিশা হারা, কথা বুঝছেন?
বছর ঘুরতে না ঘুরতে আবার
আবার আমরা এই বন্যার কবলিত হয়েছি।
আপনারা কি চান, ত্রাণ চাচ্ছেন কিনা?
না, আমরা ত্রাণ আমাদের প্রয়োজন, আমাদের চাই টিকসই বাঁধ, ওই যে ফুলগাজী পরশুরামের ওই টিকসই বাটটা যদি দেন তাহলে আমাদের মনে করেন না বীজতলা আছে, আমাদের শ্বাসবাস আছে, আমরা তো কিছু সবগুলোই শেষ। এখন আবার আমরা নতুন করে এটা কই পাবো?
এখন আপনারা এই যে খাবারের সংকট, আপনারা কিভাবে খাওয়া দাওয়া করছেন বা এই সুপেয় পানি
খাওয়া দাওয়া আমরা সবাই আত্মীয় স্বজন, সবাই আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছে, আমরা কেউ নাই ঘরে, কেউ নাই দেখতেছেন তো। এখানে মনে করেন হয়তো একটা সাপ, হ্যাঁ হয়তো মনে করেন সাপ পানির সাথে সাপ আসতেছে বা কত কিছু আসতেছে, আমরা এখানে কিভাবে থাকবো?
সাপ? অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন ফারা যে এই তাদের যে মানবিক জীবনযাপন, তাদের বিপর্যস্ত জনজীবন স্থবির হয়ে পড়েছে। কারণ হচ্ছে আবহাওয়া অধিদপ্তর কিন্তু বলছেন যে আগামীকাল থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই শঙ্কাটাও কিন্তু তাদের মধ্যে কাজ করছে। এখন পর্যন্ত তারা মূল কথা তারা চাইছেন যাতে করে গত বছরের মতো ভয়াবহতার রূপ না নেয়, এবং কি যারা সংশ্লিষ্ট আছেন তাদের কাছে একটি দাবি, একটি চাওয়া, স্থায়ী এই সমাধান এবং এই সমস্যার উত্তরণের নানা ধরনের যে কার্যক্রম সেগুলো বাস্তবায়ন করা। এই ছিল এখান থেকে ফারা সবশেষ। ফারা।
আরিফ, ধন্যবাদ। রাজধানীর খুচরা বাজারে কাঁচামরিচের দাম ছুঁয়েছে চারশো টাকা কেজি। সরবরাহ সংকটে দাম বেড়েছে বেগুনের, বিক্রি হচ্ছে মান ভেদে একশো বিশ থেকে একশো ষাট টাকা কেজি। বেড়েছে পটল, ঢ্যাঁড়স সহ প্রায় সব সবজির দাম। কেজিতে দশ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দরও, তবে ডিম মিলছে আগের দামে। রাজধানীর খুচরা বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে তিনশো ষাট থেকে চারশো টাকা কেজি দরে, আর বেগুন মানভেদে একশো বিশ থেকে একশো ষাট, পটল পঞ্চাশ থেকে ষাট, ঢ্যাঁড়স সত্তর থেকে আশি টাকা কেজি, কাঁচা পেঁপে চল্লিশ থেকে পঞ্চাশ আর কাঁকরোল আশি থেকে একশো টাকা কেজি। বিক্রেতারা বলছেন, গেল শুক্রবারও এসব সবজির দাম কেজিতে দশ টাকা কম ছিল। আর ক্রেতার অভিযোগ, বাজারে নজরদারি নেই সরকারের। বাজারে কেজিতে দশ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম, বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি, আর সোনালী মুরগির দর তিনশো থেকে তিনশো বিশ টাকা। ডিম গেল সপ্তাহের একশো বিশ টাকা ডজন দরই দরেই মিলছে। সরবরাহ সংকটে চড়া প্রায় সব রকম মাছের দর। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা কেজি দরে, পাঙ্গাস দুইশো থেকে দুইশো পঞ্চাশ, তেলাপিয়া দুইশো, রুই তিনশো থেকে পাঁচশো টাকা কেজি। বাজারে গরুর মাংস সাতশো পঞ্চাশ থেকে আশি আর খাসির মাংস বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি দরে। এসএসসি ও সমমানের পরীক্ষায় পনেরো বছরের ইতিহাসে সবচেয়ে খারাপ ফলাফল হয়েছে এবার। দুই হাজার দশ সালের পর পাশের হার এত কম হয়নি আর কোনো বছরই। আন্তঃশিক্ষা বোর্ড বলছে, এবার শিক্ষার্থীরা যে যেভাবে লিখেছে সেভাবেই মূল্যায়ন করা হয়েছে। আর জুলাই বিপ্লবের প্রভাব সহ নানা কারণে ফলাফলে এই ধস বলে মনে করেন শিক্ষা গবেষকরা। পরীক্ষা ও মূল্যায়ন পদ্ধতি নিয়ে ভাবারও তাগিদ তাদের।
জুলাই গণ অভ্যুত্থানের পর এটি প্রথম এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, যাতে পাশ করেছে আটষট্টি দশমিক চার পাঁচ ভাগ শিক্ষার্থী।
এবার মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ চার হাজার ছিয়াশি জন, যার মধ্যে ছয় লাখ ছয়শো ষাট জন পরীক্ষার্থী ফেল করেছে। পর্যালোচনায় দেখা গেছে, গত পনেরো বছরের মধ্যে এবারই সবচেয়ে খারাপ ফল। এর আগে দুই হাজার নয় সালের পর সবচেয়ে কম পাশের হার ছিল দুই হাজার আঠারো সালে সাতাত্তর দশমিক আট ভাগ। আবার গতবারের চেয়ে এবার পাশের হার কমেছে প্রায় চোদ্দ দশমিক পাঁচ নয় ভাগ, আর জিপিএ ফাইভ কমেছে তেতাল্লিশ হাজার সাতানব্বই জন। এবার গতবারের চেয়ে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা এক হাজার নয়শো চুরাশিটি কম, আর প্রায় তিন গুণ হয়েছে কোনো শিক্ষার্থী পাশ না করতে পারা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা। এবার ফলাফল খারাপ হয়েছে গণিতেও। আন্তঃশিক্ষা বোর্ড বলছে, এবার পরীক্ষার্থীদের খাতা মূল্যায়ন করা হয়েছে তাদের লেখা অনুযায়ী।
আমরা কোনো ওরকম কোনো লক্ষ্য নিয়ে, টার্গেট নিয়ে, টার্গেট আমাদের ছিল না যে আমরা পার্সেন্টেজ এত করব কি জিপিএ এরকম কমাবো কি বাড়াবো, এরকম কোনো টার্গেট নিয়ে আমাদের এই মিশনে আমরা যাত্রা করিনি। উত্তরপত্র মূল্যায়নে আমরা বলেছি যে আমাদের নির্দেশনা বিশেষ কোনো নাই, নির্দেশনা আপনারা শিক্ষক সঠিক পেলে যা প্রাপ্য তাই দিবেন, যা প্রাপ্য নয় তা দেবেন না।
পরীক্ষার ফল বিপর্যয়ের পেছনে জুলাই আন্দোলনের প্রভাবসহ নানা কারণ দেখছেন শিক্ষা বিশেষজ্ঞরা।
এবারে রাজনৈতিক সরকার না থাকবার কারণে একটা নিরপেক্ষ পরীক্ষা পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি এবং অ্যাসেসমেন্ট হয়েছে। আমি মনে করি জুলাই বিপ্লবের কারণে আমাদের শিক্ষক, শিক্ষার্থী এবং আমাদের অভিভাবকদের মানসিক পরিস্থিতি এবং অস্থিরতাও কিন্তু আমাদের এই ফলাফলের উপর এক ধরনের নেতিবাচক প্রভাব পড়াটা খুবই স্বাভাবিক। এবং এই আন্দোলনের ফলে শিক্ষার্থীদের একটা শিক্ষার প্রতি এবং তাদের পড়াশোনার প্রতি আগ্রহ কিন্তু অনেকটাই কমে গেছে। নিরপেক্ষতা বজায় রেখে শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য আমি মনে করি পরীক্ষা পদ্ধতি এবং মূল্যায়ন পরিচালনা হওয়া উচিত।
তবে শিক্ষার মান উন্নয়ন না হলে শুধু ভালো ফলাফল দিয়েই সামনে এগোনো যাবে না বলেও মত বিশেষজ্ঞদের। Monirul Sohag, D B C news, Dhaka.
S S C পরীক্ষায় এবার সবচেয়ে খারাপ ফলাফল হয়েছে বরিশাল বোর্ডে। পাশের হার ছাপ্পান্ন দশমিক তিন আট শতাংশ, যা গেল কয়েক বছরের তুলনায় অনেক কম। কড়াকড়ি আরোপকে কারণ হিসেবে দেখছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
বরিশাল শিক্ষা বোর্ডে এবার মাধ্যমিক পরীক্ষায় পাশের হার গত বছরের তুলনায় বত্রিশ দশমিক সাত পাঁচ ভাগ কম, যা গেল কয়েক বছরের তুলনায় কম। মোট পাশের হার ছাপ্পান্ন দশমিক তিন আট শতাংশ। গত বছর দুশো বাইশটি বিদ্যালয়ের শতভাগ পাশ থাকলেও এবছর তা নেমে এসেছে সতেরোতে। এছাড়া বোর্ডের ষোলো বিদ্যালয়ে পাশ করেনি কেউই।
কখন প্রশ্ন যদি নতুন কোনো পরীক্ষক প্রশ্ন করে থাকেন যে তিনি যদি সেই প্রশ্নের সারা বছরে যে ধরনের পড়া হয়েছে তার যদি ব্যতিক্রম কিছু হয়, সেক্ষেত্রেও বাচ্চাদের কাছে প্রশ্ন কঠিন মনে হতে পারে, সে কারণে সে অনুত্তীর্ণ হতে পারে।
চব্বিশ সালে থেকে এই পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা চলছে। সমস্ত স্কুল কলেজে পড়াশোনা ক্লাস অনেক কম হয়েছে, ছাত্রছাত্রীরা ক্লাসমুখী হতে পারেনি, তারা তাদের সিলেবাস কমপ্লিট করতে পারেনি।
ভালো ফলাফল ধরে রাখতে শিক্ষার্থীদের প্রতি আরও যত্নবান হওয়ার পরামর্শ দিচ্ছেন বোর্ড কর্মকর্তারা।
অভিভাবক এবং শিক্ষার্থীদের আরও সচেতন হতে হবে, ক্লাসমুখী হতে হবে এবং এই শিক্ষা প্রশাসনের সাথে যারা জড়িত আছে তাদেরকে আরও তীক্ষ্ণ নজর রাখতে হবে।
দেখা যাচ্ছে যে আমার ম্যাথ এবং গণিতে একটু ফেল বেশি করছে গ্রাম অঞ্চল থেকে। এইটা যদি পাশের হারটা বেশি হইতো তাহলে আমার রেজাল্ট ওই দিন ছয়ের ঘরে আমার চলে যেত, অন্যান্য বোর্ডের কাছাকাছি হয়ে যেত।
এবছর বরিশাল শিক্ষা বোর্ডে পাশের হার ও জিপিএ ফাইভে পিছিয়ে রয়েছে ছেলেরা। D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।